ক্ষমতাচ্যুত ও পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে নিরাপদে আশ্রয় দেওয়ার জন্য ভারতীয় জনগণের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছাড়তে বাধ্য হওয়ার পর ভারতে গিয়েই আশ্রয় নেন তিনি। ভারতের জি নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, পতিত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে টানাপোড়েনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সহিংস ও চরমপন্থী নীতিকে দায়ী করেন।
Doctor Yunus কঠিন বিপদে, ডক্টর ইউনুস কঠিন বিপদের মুখে। কেননা শেখ হাসিনা ভারতে বসে যেভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে, হুমকির মুখে পড়ে যাচ্ছে ডক্টর ইউনুস। ভারত আমাকে ঠাঁই দিয়েছে, ভারত আমাকে আশ্রয় দিয়েছে, ভারত ভারতের কাছে আমি চিরঋণী, ভারতের কাছে আমি চিরকৃতজ্ঞ, ভারতের কাছে আমি চিরকৃতজ্ঞ। এমন একটি পোস্ট এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভারতে বসে শেখ হাসিনা যেভাবে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
ডক্টর ইউনুস ও তার প্রশাসন একটি বড় ধরনের হুমকি। গত বৃহস্পতিবার ভারতের একাধিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন হাসিনা। হিন্দুস্তান টাইমসের পাশাপাশি the Indian express ও আনন্দবাজারও শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করে। এসব সংবাদ মাধ্যম দাবি করেছে যে ইমেইলের মাধ্যমে হাসিনা তাদের প্রশ্নের জবাব দিয়েছেন। যদিও ঠিক কোন প্রক্রিয়ায় হাসিনার সঙ্গে যোগাযোগের ইমেইল সংগ্রহ করা হয়েছে তা নিশ্চিত করেনি এসব সংবাদ মাধ্যম। আনন্দবাজার দাবি করেছে, শেখ হাসিনার অভ্যুত্থানে প্রাণহানির ঘটনায় দোষ স্বীকার করেছেন তিনি। শুক্রবার রাজনৈতিক নেতৃত্ব দায়ী বাংলাদেশের ছাত্র আন্দোলন পর্বে হত্যাকাণ্ডের জন্য প্রথমবার দোষ স্বীকার করলেন শেখ হাসিনা শিরোনামে খবর প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। সেখানে বলা হয়, গণবিক্ষোভের জেরে ক্ষমতা হারানোর পনেরো মাস পর প্রথমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দায় এড়িয়েছিলেন তিনি। কিন্তু এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বহু মানুষের প্রাণহানির ঘটনায় কার্যত দোষ স্বীকার করলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। গণ অভ্যুত্থানে দমন পীড়নের নির্দেশ দেয়া সহ নানা অপরাধের দায়ে দেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিতে বিচারের মুখোমুখি হয়েছেন হাসিনা। এ মাসেই তার বিরুদ্ধে রায় আসতে পারে। জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনার নির্দেশেই নিরস্ত্র ছাত্র জনতার উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়েছে বলে আদালতে প্রমাণ হাজির করা হয়েছে। জাতিসংঘের তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে ছত্রিশ দিনের আন্দোলনে অন্তত চোদ্দশো মানুষ নিহত হয়েছেন। এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে হাসিনা দাবি করেন, নিরাপত্তা বাহিনীর পদক্ষেপে যে মর্মান্তিক প্রাণহানি ঘটেছে তাতে আমি ব্যক্তিগতভাবে জড়িত ছিলাম এমন অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এই অভিযোগগুলো আনা হয়েছে একটি অনির্বাচিত সরকারের মাধ্যমে, যারা তাদের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষকে চুপ করিয়ে দিতে বদ্ধপরিকর। মাঠ পর্যায়ে নিরাপত্তা বাহিনীর কাজকে সরকারের সরাসরি নির্দেশ বলে ব্যাখ্যা করাটা একটি গুরুতর ভুল ব্যাখ্যা। হাসিনা বলেন, সহিংসতা মোকাবেলায় আইন প্রয়োগকারী বাহিনীর কিছু সদস্যের পক্ষ থেকে অবশ্যই ভুল হয়েছিল, কিন্তু আমি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে মিনিট টু মিনিট কৌশলগত নির্দেশ দিচ্ছিলাম। এমন দাবি নিরাপত্তা বাহিনীর কাজের পদ্ধতি সম্পর্কে মৌলিকভাবে ভুল বুঝাবুঝিকে নির্দেশ করে। আমি পুনরায় বলছি, আমি কখনোই জনতার উপর গুলি চালাতে নিরাপত্তা বাহিনীকে অনুমতি দেইনি। তিনি আরও বলেন, গত গ্রীষ্মের বিক্ষোভে প্রতিটি প্রাণের ক্ষতিতে আমি গভীরভাবে অনুতপ্ত। তখন ঢাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ে এবং সহিংস হয়ে ওঠে। আমাদের পদক্ষেপের উদ্দেশ্য ছিল প্রাণহানি কমানোর পাশাপাশি সংবিধান রক্ষা করা। অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে হাসিনা দাবি করেন, তার দল কখনো অবৈধভাবে ক্ষমতা দখল করেনি। দেশের সবচেয়ে পুরনো এবং জনপ্রিয় দলটিকে যদি অংশগ্রহণে বাধা দেয়া হয় তাহলে গণতন্ত্রের কোনো আশা থাকে না। এই নিষেধাজ্ঞা বাংলাদেশের সংবিধান এবং সতেরো কোটি মানুষের মৌলিক গণতান্ত্রিক অধিকার লঙ্ঘনের শামিল। এই নিষেধাজ্ঞা বহাল থাকলে কোটি কোটি সাধারণ বাংলাদেশি ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন। একই প্রসঙ্গে হাসিনা আরও বলেন, যদি জনগণ তাদের পছন্দের দলকে ভোট দিতে না পারেন তাহলে তারা কেউই ভোট দিতে যাবেন না। ফলে জনগণের প্রকৃত সম্মতির ভিত্তিতে সরকার গঠনের সুযোগ হারাবে বাংলাদেশ, যা হবে মর্মান্তিক ঘটনা।